হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার মেয়েরা দেখো আজকে অনেকদিন পর কুল ছাদে এসছে, আর এসেই কুলের পেছনে এই দেখো দেখতে পাচ্ছ দুজনকে। চলো উঠে পড়ো। তো চলো সারাটা দিন কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বোন পাম্প এই পাইপ লাগিয়েছে, জল ভরছে ওয়াশিং মেশিনে ধোবে বলে, আর এখানে এসে একই করছে দেখো। তুই জল মাখছো? জল মাখছো মাম্মা? ছেড়ে দাও, মা এসে দুমদাম পিটবে। চলে এসো আমার কাছে, চলে এসো, চলো। ঠিক আছে, পাইপের জল দিয়ে আছে, স্নান করাবো, চলো চলো, এই জলেই স্নান হবে আজকে, চলো। আরেকজন কোথায় দেখবে? এই যে আরেকজন দেখতে এসছে, দেখি তো দিদিয়া কি করছে, তাহলে আমিও একটু করি। দেখো দেখো কাণ্ড দেখো, দেখো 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 দেখো, এ আবার ওর ওপরে যায়, ঠিক আছে, মানে ও ওকে শেখালো কিন্তু শিখে আবার একটু বেশি শিখে গেল, ঠিক আছে, শিখে গিয়ে বসে হাত পা দিয়ে ওরম করছে।
পাইপটা নিয়ে এসে মাথা থেকে দুমুখ জল ঢেলে দিই।
ইস করছে দেখো দুজনে। হ্যাঁ ঠিক বলেছিস মনে, একদম দুমক জল ঢেলে দে তো।
পাইপটা নিয়ে এসে দুমুখ জল ঢেলে দিই। আবার করবে।
ওই দে ওই দে ওই দে ওই দে। ইস মামা, স্নান হলে কিন্তু নিচে, স্নান হয়ে গেলে কিন্তু নিচে যাওয়া, তখন কিন্তু আর ওপরে থাকা হবে না, স্নান হয়ে গেলেই নিচে।
এখন যতক্ষণ আসবে ততক্ষণ করবে। জামা দুটো খুলিয়ে দে, জামা দুটো খুলিয়ে দে, জামা দুটো খুলিয়ে।
এখন রেডি হয়েছে, আমি আর বোন একটা কাজে যাচ্ছি, তো কাজটা সেরে আসি।
ওগুলো শ্যাম্পু দিয়ে মা ধোবে, ওগুলো ছেড়ে দাও।
বোনও যাচ্ছে আমার সাথে, চলো যাওয়া যাক, কাজটা হয়ে গেলেই হয়।
দেখি হাম্পা দাও। না কাঁদে না মোনা,
ও বাবারে, একটা হাম্পা দাও, তুমি হাম্পা দাও।
হাম্পা ও মোনা মোনা, ও না কাঁদে না,
ও কাঁদছে বাবা, কি কাঁদছে দেখো গো,
না না কাঁদে না, কাঁদে না,
কাঁদো, মুখে চোখে হাত দিয়ে কাঁদো।
না না কাঁদে না, না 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 না
আর তুমি একটা হাম্পা দিয়ে দাও ভালো করে।
হাম্পা।
আচ্ছা আচ্ছা, গালে দিদুনের গালে ধরে হাম্পা দাও,
গাল ধরে, আমার গালটা ধরে, গাল ধরে, গাল ধরো, দুটো গাল ধরো, ওই হাত দিয়ে গাল ধরো, হ্যাঁ এক গাল ধরে, হাম্পা হাম্পা হাম্পা।
এক্ষুনি যেমন দিচ্ছিলে হাম্পা। ও বাবা, হ্যাঁ। তো গেছিলাম একটু ছবি তুলতে, আমাদের দুর্দান্ত ছবি এসেছে না, আর কি বলবো। আমার মেয়েরা দেখো ওড়নাটা নিয়ে কি করছে।
ওই জামাটা পরে গেছিস বলে আরো মোটা মনে হয়।
তো
আর সেই
আমি এমনি মোটা, মোটাকে আর মোটা লাগার কি আছে।
গলাটা মোটা আসতো না,
তো একটা দরকার, আমার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তো আমার ইনস্ট্যান্টই ছবিটা নিয়ে আসতে হলো, কেননা ছবিটা আমার কালকেই লাগবে, আগামীকাল। এই যে দেখতে পাচ্ছ তো
তাকে বল কে না
না ভিডিও ব্লগে। তো ওই দেখো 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 কি সুন্দর করছে দেখো ওড়নাটা নিয়ে দুই মেয়েতে আমার। আসছি আবার।
পেকে যাবে না তো?
না।
আমার ঘরে তাণ্ডব নৃত্য করছে দুজনে, আর আমার ছোটো মণি আর মা সামলাচ্ছে। আমি খাটে বসে বসে সেটা ভিডিও করছি। পুরো তাণ্ডব করছে। ওই দেখো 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 দেখো, ছোটো মণি আর মা সেই দুটোকে নিয়ে পুরো ওই দেখো দেখো করছে, দেখো তুতুল বুবলাই। তো মা যে কানে বোরোলিন লাগিয়ে দিল দেখলেই তোমরা। আর বিছানাটা না করে রাখলাম, মশারিটা টানিয়ে রাখলাম, কেননা বোন বাড়িতে নেই তো মশারি টানিয়ে দেবে না, দেওয়ার কেউ নেই। বোন মশারি টানিয়ে দেয়, রায়পুরে প্রতিদিন মশারি টানিয়ে দেয়। মশারি টানাতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ছোটো মণি এসছে যেহেতু, ছোটো মণি থাকতে থাকতে মশারিটা টানিয়ে রাখলাম। খেয়ে দিয়ে নিয়ে বুবলাইকে নিয়ে শুয়ে পড়বো। 10টা বাজতেই যায় অলমোস্ট। তো চলো আসছি আবার ডিনার করে আরেকবার তোমাদের সাথে কথা বলতে আসবো। তোমাদেরকে তো বলেইছিলাম যে ডিনার সেরে আরেকবার তোমাদের সাথে কথা বলতে আসবো। বুবলাইয়ের ডাইপারগুলো কালকে ব্যাগে তুলতে হবে। তো যাই হোক, এসেওছি। আসলে কি জানো তো, আমার কিছু কাছের মানুষজন যাদের সাথে হয়তো নিয়মিত আমার মানে যোগাযোগ রাখা হয় না ফোনে বা মেসেজে, আমার কিন্তু তারা আমার ব্লগ দেখে, আমার এই ভিডিওগুলো দেখলে তারা আমি কেমন আছি, বুবলাই কেমন আছে, পরিবারের সবাই কেমন আছে সেটা জানতেও পারে। বুবলাই দেখেছো দরজায় দুম দুম করে মারছে। তো সেই মানুষগুলোর কথা ভেবেও আমি আরও মানে ভিডিও করতে আসি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার পাশে আছো, তারা আমার মানে ইউটিউব ফ্যামিলির কথা বলছি, তাদেরকেও আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে হয়তো আমি মানে আরও এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, বুবলাই এখন বিছানায় আসেনি, নিচে ঘোরাঘুরি করছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।